বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজের জন্য চমক দিয়ে দল ঘোষণা করল ভারত, যেখানে নেই ফর্মে থাকা বুমরা, গিল, জয়সওয়াল, পান্তের মতো বাঘা বাঘা সব খেলোয়াড়। সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজের দল থেকে 6টি পরিবর্তন এনেছে বিসিসিআই। দলের নতুন মুখ মায়াঙ্ক। ভারতের ঘোষিত 15 জনের স্কোয়াডে আধিপত্য পেয়েছে অলরাউন্ডাররা। দলের অধিনায়ক হিসেবে আছে মারকুটে ব্যাটার সূর্যকুমার যাদব। ভারতের ঘোষিত 15 জনের স্কোয়াডে রয়েছে 6 ব্যাটার, 5 বোলার এবং 4 জন অলরাউন্ডার। দলে রয়েছে টি-20 বিশ্বকাপে জেতাতে অবদান রাখা হার্দিক পান্ডিয়া। দলে তরুণ বেশ কিছু ক্রিকেটার রয়েছে যারা আইপিএল এর মতো বড় মঞ্চে নিজেদেরকে তুলে ধরেছে ইতিমধ্যেই। দলের ওপেনিংয়ে রয়েছে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন। অভিষেক শর্মা ইতিমধ্যে আইপিএল এ সানরাইজার্সের হয়ে ওপেনিংয়ে নিজের ঝাঁজ দেখিয়েছেন। অন্যদিকে স্যামসনও পরীক্ষিত ব্যাটার। অপরদিকে ওয়ান ডাউনে রয়েছে সূর্যকুমার যাদব, যিনি কিনা ভারতের সব থেকে মারকুটে ব্যাটারের মধ্যে একজন। এরপর মিডল অর্ডারে ভারতের বেশ কিছু অপশন রয়েছে, যেখানে দেখা যেতে পারে হার্দিক পান্ডিয়া, নীতিশ কুমার ও শিবম দুবেকে। তবে বিসিসিআই হয়তো সেরা একাদশে হার্দিক ও শিবম দুবেকেই প্রাধান্য দিবে। লোয়ার মিডল অর্ডারে রয়েছে রিয়ান পরাগ, ওয়াশিংটন সুন্দর এবং জিতেশ শর্মা। রিয়ান পরাগ ব্যাট হাতে প্রমাণিত খেলোয়াড়, সর্বশেষ সিরিজে বল হাতেও ছিল দুর্দান্ত। অন্যদিকে ওয়াশিংটন সুন্দর বল হাতে বেশ নাম কামিয়েছেন, তবে দলের প্রয়োজনে ব্যাট হাতে ঝড় তুলতে পারেন মাঝে মাঝে। স্পিন ডিপার্টমেন্টে রাখা হয়েছে লেগ স্পিনার রবি ও অফ স্পিনার বরুণ চক্রবর্তীকে। পিচ বিবেচনায় হয়তো দুজনের যে কোনো একজনকে সেরা একাদশে দেখা যেতে পারে। সেক্ষেত্রে লেগ স্পিনার রবি এগিয়ে থাকবে, কেননা দলে রয়েছে বেশ কিছু অলরাউন্ডার। পেস বোলিংয়ে নয়া সুযোগ পেয়েছে মায়াঙ্ক যাদব, যিনি আইপিএল এ গতির জন্য বেশ সুনাম কামিয়েছেন। এর পাশাপাশি আছে বাহাতি পেসার আর্শনদীপ সিং, যিনি তার সুইং এর জন্য পরিচিত। এছাড়াও রয়েছে ডানহাতি হর্ষিত, যিনি যে কোনো সময় দলকে ব্রেক থ্রু এনে দেওয়ার ক্ষমতা রাখেন। আগামী 6 অক্টোবর গোয়ালিয়রে প্রথম ম্যাচ দিয়ে শুরু হবে টি-20 সিরিজ। এখন দেখার বিষয়, এমন শক্তিশালী স্কোয়াড নিয়ে বাংলাদেশের বিপক্ষে 22 গজের মাঠে কেমন পারফর্ম করে টিম ইন্ডিয়া।